Opportunity taken! There it is, the captain of the West Indies.
Bangladesh নারী ক্রিকেট দল প্রথমবারের মতো ওয়েস্ট ইন্ডিজ সফরে যাচ্ছে। এই ঐতিহাসিক সফরের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে Bangladesh cricket board বিসিবি। দলের নেতৃত্বে থাকছেন নিগার সুলতানা জ্যোতি এবং সহ অধিনায়ক হিসেবে থাকছেন বাঁহাতি স্পিনার নাহিদ আক্তার। বাংলাদেশ দল তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। চোদ্দোই জানুয়ারি সেন্ট কিটসে পৌঁছাবে বাংলাদেশ দল এবং উনিশে জানুয়ারি ওয়ানডে সিরিজের মাধ্যমে শুরু হবে এই সফর। টি টোয়েন্টি সিরিজটি সাতাশে জানুয়ারি শুরু হয়ে একত্রিশে জানুয়ারি শেষ হবে। সব ম্যাচ সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ দলে যারা থাকছেন তারা হলো নিগার সুলতানা জ্যোতি অধিনায়ক, নাহিদা আক্তার সহ অধিনায়ক, মুর্শিদা খাতুন, দিলারা আক্তার, শারমিন আক্তার সুপ্তা, সুবহানা মুস্তারি, স্বর্ণা আক্তার, লতা মণ্ডল, রাবিয়া খাতুন, ফাহিমা খাতুন, ফারিহা ইসলাম তৃষ্ণা, সুলতানা খাতুন, ফারজানা হক পিঙ্কি, তাজনেহার, সানজিদা আক্তার মেঘলা ও মারুফ আক্তার। তো বন্ধুরা, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ কেমন দল ঘোষণা করলো? এই দল কি আরও ভালো হতে পারত? আপনাদের মতামত জানাতে ভুলবেন না।